জিহ্বায় কিংবা মুখে যদি জল চলে আসে তাহলে আমাকে কেউ গালি দিবেন না মনে মনে। আমি এমন একটা রেসিপি আপনাদেরকে দেখাবো, সেটার জন্য আবার আমাকে বকা দিয়ে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। এখানে হচ্ছে বাজারে প্রচুর তেঁতুল পাওয়া যাচ্ছে, তো তেঁতুলের আচার একটা তৈরি করব। তো আপনারা চাইলেও এইভাবে আমি যেভাবে তৈরি করি সেভাবে তৈরি করতে পারেন। আমি এখানে আগে মশলাটা ভাজি করে নিচ্ছি। মশলাটা ব্যবহার করেছি গোলমরিচ, জিরা, ধনিয়া, শুকনো মরিচ, এলাচ, দা দারচিনি আর শুকনো মরিচ, এলাচ, দারচিনি, এগুলো খুব সুন্দর করে ভেজে নিব। ভেজে সাথে পাঁচফোড়নও আছে। তারপর তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে গরম পানিতে। তারপরে খুব সুন্দর করে এটা চটকিয়ে নিব, চটকিয়ে বিচিগুলো বের করে নিব। আর আরও একটা কথা, আপনারা যদি শুকনো অবস্থায় তেঁতুল সংগ্রহ করতে চান তাহলে বিচরের ভিতরে যে বিচিটা আছে সেই বিচিটা ফেলে দিলে অনেকদিন পোকা ধরবে না, অনেকদিন সংগ্রহ করতে পারবেন এটা। আর তেঁতুলটা সংগ্রহ করে সবার কম বেশি সবার বাসায় রাখা উচিত, কারণ এটা গরমের সময় অনেক উপকারী একটা জিনিস। তো আমি এখানে পাত্র বসিয়ে দিয়েছি, সরিষার তেলের ভিতরে হচ্ছে তেজপাতা দিব। তেজপাতা দিয়ে এখানে রসুন কুচি দিব। রসুন কুচি এটা ভাজি ভাজি হয়ে আসলে তখন হচ্ছে তেঁতুলের কাঠটা দিয়ে দিব। তেঁতুলের কাঠটা দিয়ে খুব সুন্দর করে মিশাবো, মিশিয়ে এটা রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর ভিতর থেকে যে পানিটা শুকিয়ে না আসে। আর গ্রামে যারা থাকেন তাদের সবার বাসায় কিন্তু তেঁতুল পাওয়া যায়, কারণ কৃষকেরা মাঠে যারা কাজ করে আসে তারা এই দুপুরবেলায় গরমের সময় এই তেঁতুলের গুলা পানি খেলে তাদের খুব ভালো লাগে এবং অনেক উপকারী। তো আমি এখানে খেয়ে আখের গুড় আর চিনি দুইটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে এটা দুইটার মিশ্রণ দিয়ে তৈরি করলেই খুব ভালো লাগে। বিট লবণ দিয়েছি, টেস্টিং সল্ট দিয়েছি, ভিনেগার দিয়েছি আর একটা সাইট্রিক অ্যাসিড দিয়েছি। যেহেতু আচারটা অনেকদিন রাখবো তাই শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি সামান্য, দিয়ে এটা খুব সুন্দর করে মিশিয়ে নিব। তারপর যে ভাজি করে রেখেছিলাম যে মশলাটা সেটা বেটে নিব। এটা কিন্তু খুব মিহি করা যাবে না, আধ ভাঙা করে রাখতে হবে। সেখান থেকে একটু দিয়ে আরও কিছুক্ষণ নাড়ে নিব চুলার উপরে। বাস পুরো বাসাটা মনে হচ্ছে আচারের গন্ধে ভরে আসছে। আর এখানে যে কাঁচা পাঁচফোড়নটা পাঁচফোড়নটা কিন্তু এটা ভেজে দেওয়া না, এটা হচ্ছে কাঁচা অবস্থায় এটা বেটে দিয়েছি। তারপরে একটু চিলি ফ্লেক্স দিয়েছি। এটা খুব সুন্দর করে এর সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে এইভাবে তৈরি করে নিতে পারেন, নিলে এটা অনেকদিন ভালো থাকবে। আর সামনে যেহেতু রমজান আসছে, তো রমজানে আপনারা এটার একটা চাটনিও তৈরি করতে পারেন। চাটনি করলে এরকম পর্যায়ে নামিয়ে রাখবেন, আর একটু ঘন, আমি যেহেতু ঘন করে রাখবো পরে চাটনি তৈরি করব, তাই আমি হচ্ছে একটু ঘন করব। তো আরও কিছুক্ষণ জাল দিব আর কি, জাল দিয়ে এটা রাখবো। তো নামানোর আগ মুহূর্তে আমি আরও একটু যে ভাজি করা মশলা রেখেছিলাম সেটা দিয়ে দিব। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর বিশ্বাস করেন আমার হাতে যে আচারটা খেয়েছে তারা সবাই অনেক প্রশংসা করে। আপনারা এই রেসিপিতে বানিয়ে দেখতে পারেন। আমি আবার একটু দেখছিলাম যে কতটা ঘন হয়েছে, তো দেখলাম যে না, আমি যে পর্যায়ে নামাতে চাচ্ছি সেটা হয়ে এসেছে। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা আমি যদি ভালো
তো এখনই সময় এরকম একটা তেঁতুলের আচার তৈরি করাতে দেরি করবেন কেন, এখনই তৈরি করে ফেলুন আপনারা সবাই।
লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন অন্যদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও দেখার অপেক্ষায় রইল। আল্লাহ হাফেজ।